আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে বাগআঁচড়া ইউনিয়ন, সাতমাইল, যশোর জেলা। দর্শক আপনারা চাইলে এখানে বাছুর সহ দুধের গাভী গরু ক্রয় করতে আসতে পারেন। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, আপনারা একদম নিরাপদে গরু ক্রয় করতে পারবেন দালাল বাদে। পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত, আপনারা চাইলে এখানে নিরাপদে গরু ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। কাকা কেমন আছেন? ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা বকনা বাচ্চা,
বকনা বাছুর। দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। বয়স কতদিন বাছুরটার?
বাচ্চাটা এক মাস বয়স।
এক মাস। আর গাভী কি জাতের গাভী?
হ্যাঁ, এটা সিন্ধি জাতের গাভী,
কি জাতের গাভী? সিন্ধি জাতের দুধের গাভী। দর্শক সিন্ধি জাতের দুধের গাভী সব বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। সাত মাইল গরুর হাট থেকে কতটুকু দুধ হচ্ছে?
এটা তিন কেজি দুধ হচ্ছে।
তিন কেজি তো সবাই বলে,
না না, শিওর তিন কেজি।
দেখাতে পারবেন? কয় দাঁত গাভী?
এটা দুকন দাঁত, পয়লা বিয়েন।
দুই দাঁত, তাহলে তো প্রথম বিয়ন। দর্শক একদম জালি গরু, দুই দাঁতের প্রথম বিয়ন। শুনলেন তিন কেজি দুধ হচ্ছে। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ চাওয়া। লাস্ট বেচা বিক্রি নিয়ত কত
হইতে রে ব্যাপারটা বলছে চার হাজার পাঁচ হাজার দাম বলছে এক লাখ।
বলতেছে? আপনার নিয়ত
আমার নিয়ে তো আমি আট দশ হাজার হলে বেচবো।
আট দশ হলে দিয়ে দিবেন। আলোচনা সাপেক্ষে কম বেশি
হ্যাঁ, ও এরম হলেই দেবো।
কিছু কম আছে। দর্শক আপনারা শুনতে পেলেন সিন্ধি জাতের দুধের গাভী সাথে বকনা বাছুর। গাভীটা বেশ লম্বা চম্বা আছে, বাছুরটাও লম্বা চম্বা আছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। কাকা ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। শুনলেন বকনা বাছুর গরু। দর্শক বাছুরটা তো মোটামুটি তিন চার মাস বয়স। কি জাতের গাভী?
এ কুরাস কুরাস
কুরাস জাত। দর্শক আপনারা শুনলেন বলতেছে কুরাস, তবে দেখে বুঝে জাত নির্বাচন করবেন। দেশালের ভিতরে, বুঝছেন, দেশালের ভিতরে। কয় দাঁত?
তার ছকান
ছয় দাঁত। শুনলেন ছয় দাঁতের গাভী। তাহলে তো মোটামুটি তিন চার বিয়ান দিছে। চাচ্ছেন কত?
একশো দশ,
একশো দশ চাওয়া। শুনতে পেলেন দর্শক একশো দশ দাম চাচ্ছে বাছুর সহ দুধের গাভী সাত মাইল গরুর হাটে। আপনার নিয়ত কেমন বেচা বিক্রি?
ওই একশো পাঁচটা সাল দোয়ান।
একশো পাঁচ হলে দিয়ে দিবেন। শুনলেন একশো পাঁচ হলে দিয়ে দিবে দর্শক বাছুর সহ দুধের গাভী। দেখা দেখি দামাদামি চলতেছে সাত মাইল গরুর হাট থেকে। এইদিকে দেখতে পাচ্ছেন একটা গোটা হাড়ে মোটা। এটা কার? আপনার কাকা? আপনার ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। বয়সটা মনে হয় চার পাঁচ দিন নাকি? কয়দিন? আট দশ দিন। কয় দাঁতের গাভী?
কানিসাও, কানিসাও দর্শক শুনতে পেলেন, সাথে বকনা বাছুর। মোটামুটি গাভীটা পালান বেশ বড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আসলে পালানের সাথে দুধের কোনো সম্পর্ক নেই গরুর। চাচ্ছেন কত? নব্বই চাওয়া। শুনলেন, গাই বাছুর সহ দর্শক নব্বই দাম চাচ্ছে গাই বাছুর সহ। দাম পাইছেন কত এখনো পর্যন্ত? পঁচাত্তর। আপনার নিয়ে আশি বিরাশি। দর্শক গাই বাছুর সহ আশি বিরাশি হলে বিক্রি হবে, আশি বিরাশি। কতটুকু দুধ হচ্ছে? তিন কেজি। এটা সবাই বলে যে দুই কেজি তিন কেজি, দোয়ানোর সময় এক দেড় কেজি নাকি হবে? তিন কেজি হবে জি, তাও এক দেড় কেজি হয়, মানে এখনো তো দুধ হয়নি। শুনলেন, বলতেছে তিন কেজি হবে। দেখা দেখি দামাদামি হচ্ছে।